আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, বাবুকে নিয়ে কোথায় যাচ্ছেন?
যাচ্ছি মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে, বাবুকে ভর্তি করিয়ে দেব।
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমার বাবুকেও ওই মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে ভর্তি করিয়ে দিয়েছি। ওখানকার লেখাপড়ার মান খুবই ভালো।
হ্যাঁ ভাইজান, আমিও শুনেছি এবং খোঁজ খবর নিয়ে জেনেছি মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে দিলেই আমার সন্তান একদম যুগোপযোগী এবং আধুনিক শিক্ষিত মানুষ হিসেবে গড়ে উঠবে।
আচ্ছা ঠিক আছে আপা, তাহলে আজকে চলি। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, বাবুকে নিয়ে কোথায় যাচ্ছেন?
যাচ্ছি মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে, বাবুকে ভর্তি করিয়ে দেব।
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমার বাবুকেও ওই মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে ভর্তি করিয়ে দিয়েছি। ওখানকার লেখাপড়ার মান খুবই ভালো।
হ্যাঁ ভাইজান, আমিও শুনেছি এবং খোঁজ খবর নিয়ে জেনেছি মিজানুর রহমান চৌধুরী বিদ্যানিকেতনে দিলেই আমার সন্তান একদম যুগোপযোগী এবং আধুনিক শিক্ষিত মানুষ হিসেবে গড়ে উঠবে।
আচ্ছা ঠিক আছে আপা।